আমরা এখন আছি মানিকনগরের সজল ভাইয়ের মাংসের দোকানে। তো ভাইরা কিন্তু আজকেও খুবই সুন্দর দুইটা দেশি ষাঁড় গরু আনছে। গরুগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে প্রথমে যে গরু দেখতেছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা লাল গরু, দেশি ষাঁড় গরু। দেখেন গরুটার কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম গাঢ় লাল কালার। তারপরে গরুটার কুচ, তারপরে গরুটার চেহারা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই হচ্ছে প্রথম গরুটা। দ্বিতীয় গরুটা একটু দেখাই ওই পাশে গিয়া। এখানে দেখেন আরেকটা গরু আছে, এটা দেশি ষাঁড় গরু, খুবই সুন্দর। এই গরুটা কিন্তু কালারটাও বেশ ভালো আছে, সাদা, তারপরে একটু কালো, আবার এখানে মাথার এখান থেকে কিন্তু গলকম্বল পর্যন্ত পুরোই লাল, ঠিক আছে, হালকা লালচে গরু, খুবই সুন্দর গরুটা দেখেন। এটা দেশি ষাঁড় গরু। তো দুইটি আপাতত পাইলাম, আর কোনো গরু এখনো পাইনি। দেখেন গরুটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ চেহারাটা। তো গরু সবগুলোই সুন্দর, সজল ভাই সবসময় ভালো ভালো গরু খাওয়ানোর চেষ্টা করে। এখন আপাতত 760 টাকা, সামনে হয়তো বা দাম বাড়তে পারে। তো আমরা একটু মাংসগুলো দেখি কি অবস্থা। ওই যে মাংস মোটামুটি ভালোই ফ্রেশ মাংস। এখনো কিন্তু ভাইরা চেষ্টা করতেছে ষাঁড় গরুর মাংস খাওয়ানোর সবাইকে। এই যে দেখেন মোটামুটি মাংস ভালোই আছে। তারপরে এখানে আছে কিছু মাথার মাংস, যেমন চাপা, জিব্বা, তারপরে ওইখানে বট আছে, পায়া আছে, ভিতরের মাংস আছে। কারণ এখন হয়তো বেচা কিনা একটু কম। এই যে আর এখানে কিছু কলিজা আছে, আর গুর্দা আছে, আর তিল্লিও আছে, আবার ব্যবসা আছে, হ্যাঁ সবই আছে এখানে। আর গরুগুলো তো দেখাইলাম যে কেমন গরু। তারপরে এখানে যে দেখেন একটা মগজও কিন্তু আছে। ভালো কি মাংস নিতেছেন গরুর?
জি ভাই,
আচ্ছা, তো এখান থেকে নেওয়া হয় প্রায় সময়।
আবার এসে
তো মাংস কেমন হয় ভাইদের?
অনেক ভালো।
ভালো হয় না? আর গরুগুলো কেমন লাগলো ভাইদের?
এখন গরু তো বর্তমান খুব ভালো গরু আসছে,
ও আচ্ছা আচ্ছা,
দেখতে ভালো লাগে।
ও আচ্ছা, আচ্ছা, কত নেবেন মাংস?
750।
কি আপনার কয় কেজি নেবেন মাংস ভাই?
নেবো 1 কেজি নেবো।
ও, 1 কেজি নেবেন না? আচ্ছা আচ্ছা ভাই, আপনার কি মনে হয় মানে গরু অনুযায়ী কি দামটা ঠিক আছে মাংসের?
এখনকার বাজারে এই হিসেবে ঠিক আছে।
ঠিক আছে না? কারণ বাইরে দেশি ষাঁড় গরু খাওয়াইতেছে তো এই জন্য। তো মাংস কোয়ালিটি কি ভালোই?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি এলাকার নাকি?
না, আমরা আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ।
ও, এখানে থাকেন না?
সাইটে কাজ করি আমরা।
ও আচ্ছা আচ্ছা, এখন মাংস নিতেছেন না? আচ্ছা ঠিক আছে। ভাই নাম কি?
বাবুল।
আবুল। আচ্ছা, তো আজকে ভিডিওতে সুমন ভাই নাই, কারণ সুমন ভাই শরীরটা একটু খারাপ, কালকে সারা রাত জেগে ছিল গরুগুলা আসার আগ পর্যন্ত, তো এই জন্য সুমন ভাইকে আজকে পাই নাই। তো এই গরুগুলোর দাম আজকে আমি জানা যায়। এই যে প্রথম যে গরু দেখতেছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, একদম হরিণের মতো গরু। এটার দাম নিছে 1,01,000, আর এটার ওজন হইতাছে 3 মণ 10 কেজি। তো দেখেন ভালো মতো, তাহলে হয়তো বুঝবেন যে আসলে ঠিক আছে কিনা সবকিছু। এই যে আসলে খুবই সুন্দর গরু। তো এরপর লালটা একটু পরে জানা দিব, আগে ওজন হবে 3 মণ 10 কেজি, আর এটার দাম পড়ছে 1,01,000। তো দেখেন গরুর দামটা এখন মোটামুটি ভালোই বেশি, এই যে দেখেন গরুটা। তো আমরা একটু ওই পাশে যাই দেখি কি। আর এই গরুটার ওজন হবে 5 মণ। তো ভাইরা যেটা বললো এটার ওজন হবে 5 মণ, আর এটার দাম পড়ছে 1,59,000। তো দেখেন গরুর দাম কিন্তু এখন মোটামুটি ভালোই বেশি। আর এগুলো কিন্তু সব পাবনার গরু। তো বাইরে তো সবসময় পাবনা থেকে গরু আনে, তো এবার পাবনা থেকে গরু আনলো। এই যে দেখেন গরু দুইটা খুবই সুন্দর। আর এরকম গরুর মাংস নিতে পারবেন 760 টাকা, মানে এখন 760 টাকাই আছে, কিন্তু সামনে বাড়বে কিনা এটা বলা যায় না, কারণ এটা তো দাম বাড়ে কমে এরকমই হয় গরুর মাংস। তো যেহেতু ভালো গরু এরকম তো আর খাওয়াইতে পারতেছে না। দেখেন এই যে গরু সব এরকমই সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু। আর এই দোকান সবসময় দেশি ষাঁড় গরু কাটা হয় প্রতি কেজি 760। আর গরুগুলো আমার বেশ ভালো লাগলো, তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন। তো দেখেন একটু যে এই দেখেন আসলে গরুগুলো খুবই সুন্দর গরু, দেশি ষাঁড় গরু। তো ভাইয়া এখনো যে কিভাবে এই গরুগুলো খাওয়াইতেছে 760 টাকা এটা আমি জানি না, কারণ এত ভালো গরু আসলে 760 টাকায় বা 700-র ঘরে খাওয়ানো যায় না আমার মতে। তো তারপরে ভাইয়া খাওয়াইতেছে, এটা খুবই ভালো উদ্যোগ। তো আপনারা অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন এবং দেখে শুনে নেবেন, পছন্দ করে নেবেন মাংস।